عليكم ورحمة الله وبركاته. إن الحمد لله والصلاة والسلام على من لا نبي بعده، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا ادخلوا في السلم كافة. صدق الله العظيم. উপস্থিত সম্মানিত শিক্ষক মণ্ডলী, বিশেষ করে আজকের এই তোমাদের অনুষ্ঠানের যিনি পরিচালনার পিছনে যার অগ্রণী ভূমিকা, আমাদের হাফেজ মাওলানা আবু রায়হান শাহ হুজুর এবং তোমাদের মাদানী নেসাবের দুইজন ওস্তাদ হাফেজ মাওলানা সুলাইমান সাহেব ও হাফেজ মাওলানা রহমতুল্লাহ সাহেব, আর উপস্থিত আমাদের মাদ্রাসার অন্যতম পরিচালক হাফেজ মাওলানা মুফতি মুহিবুল্লাহ কাসিমি সাহেব এবং আজকের এই অনুষ্ঠানের যাদেরকে কেন্দ্র করে অনুষ্ঠান, আমার প্রিয় শিক্ষার্থীবৃন্দ, মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করি যে মহান রব্বুল আলামিন আমাদেরকে এত সুন্দর একটি পরিবেশে, এত সুন্দর একটি আয়োজনে আসার বসার তৌফিক দান করেছেন, এই জন্য শুকরিয়া তান আলহামদুলিল্লাহ। আমি ব্যক্তিগতভাবে আরও একবার শুকরিয়া আদায় করি যে ইবনে কাসির ক্যাডেট মাদ্রাসার সকল পরিশ্রমগুলো, সকল আয়োজনগুলো, সেগুলো আর্থিকভাবে, শারীরিকভাবে, মানসিকভাবে সবগুলোই আমার কাছে মনে হচ্ছে যে সার্থক, আলহামদুলিল্লাহ। এটা আমি আমার ব্যক্তিগত থেকে আমি মনে করি যে সার্থক। আমরা যে লক্ষ্য উদ্দেশ্য নিয়ে আসলে আমাদের প্রতিষ্ঠানের যাত্রা শুরু করেছিলাম, আমরা বর্তমানে আমাদের প্রতিষ্ঠানের 12তম বছরে পদার্পণ করতে যাচ্ছি। মানে 2025 শিক্ষাবর্ষ সমাপ্ত করে 2026 শিক্ষাবর্ষে আমাদের শিক্ষাযাত্রা শুরু হওয়া মানে 12 বছরে পদার্পণ করতে যাচ্ছি। আলহামদুলিল্লাহ বলো। এই 12 বছরের ইতিহাস ছিল যেমনিভাবে গৌরব উজ্জ্বল ইতিহাস, এমনিভাবে অনেক তীক্ষ্ণ ইতিহাসও আমাদের আছে। একটি প্রাইভেট প্রতিষ্ঠান এবং এমন এক ক্লান্তি লগ্নে আমরা প্রতিষ্ঠান করেছিলাম, যখন আমাদের এই প্রাইভেট প্রতিষ্ঠান, বিশেষ করে আমাদের এই শিক্ষাধারা, শিক্ষা ব্যবস্থাকে আমাদের অনেক উলামা একরাম, আমাদের আশেপাশে, আমাদের আতরাফের মধ্যে অনেক উলামা একরামও আমাদের এই শিক্ষা ব্যবস্থার ইনকার করে, বিরোধিতা করে অনেক বক্তব্য আলোচনাও দিয়েছিল। কিন্তু আলহামদুলিল্লাহ, তোমরা হয়তোবা সকল বিষয়ে অবগত নয়।